আজকে আজকে
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একজন বাহিরাগত ঢুকেছে এবং তাকে কেন্দ্র করেই কিন্তু এখানে কিন্তু একটি হট্টগোল লেগে গিয়েছে। এক প্রকার ধস্তাধস্তি, মারামারি এই এরকমটা ঘটে যাচ্ছে এবং যারা নেতৃত্বে রয়েছে তারা কিন্তু এটাকে সামাল দেওয়ার চেষ্টা করছে এবং সবাইকে শান্ত করার চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারপরেও কিন্তু পরিস্থিতিটা ঠান্ডা হচ্ছে না এবং তাকে কিন্তু শিবির বলা হচ্ছে এবং সে বাহিরাগত, তার কাছে বৈধ আইডি কার্ডও রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু তাকে সন্দেহ করা হচ্ছে। সেই সন্দেহমূলকভাবে কিন্তু তাকে মারধর করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এবং কিন্তু যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাকে নিয়ে যেতে দিচ্ছে না, এক প্রকার বাধা সৃষ্টি করতেছে এবং তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ধাওয়া করে তার পিছনে পিছন যাচ্ছে। আমরা সরাসরি কিন্তু আপনারা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে এখানে মূলত কী ঘটেছে।
আজকে আজকে ভাই আপনি পরিচালক থেকে ফোন দেন, ভাই আপনি পরিচালক থেকে ফোন দেন। আচ্ছা ভাই, আজকে ইসলামী ছাত্র আন্দোলনের
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একজন বাহিরাগত ঢুকেছে এবং তাকে কেন্দ্র করেই কিন্তু এখানে কিন্তু একটি হট্টগোল লেগে গিয়েছে। এক প্রকার ধস্তাধস্তি, মারামারি এই এরকমটা ঘটে যাচ্ছে এবং যারা নেতৃত্বে রয়েছে তারা কিন্তু এটাকে সামাল দেওয়ার চেষ্টা করছে এবং সবাইকে শান্ত করার চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারপরেও কিন্তু পরিস্থিতিটা ঠান্ডা হচ্ছে না এবং তাকে কিন্তু শিবির বলা হচ্ছে এবং সে বাহিরাগত, তার কাছে বৈধ আইডি কার্ডও রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু তাকে সন্দেহ করা হচ্ছে। সেই সন্দেহমূলকভাবে কিন্তু তাকে মারধর করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এবং কিন্তু যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাকে নিয়ে যেতে দিচ্ছে না, এক প্রকার বাধা সৃষ্টি করতেছে এবং তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ধাওয়া করে তার পিছনে পিছন যাচ্ছে। আমরা সরাসরি কিন্তু আপনারা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে এখানে মূলত কী ঘটেছে।
ভাই আপনি পরিচালক থেকে ফোন দেন, ভাই আপনি পরিচালক থেকে ফোন দেন। আচ্ছা ভাই, আজকে ইসলামী ছাত্র আন্দোলনের।
আজকে আজকে আইএমএলের ভাই আপনি পরিচালককে ফোন দেন। ভাই আপনি পরিচালককে ফোন দেন। আচ্ছা ভাই, আজকে ইসলামী ছাত্র আন্দোলনের
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একজন বাহিরাগত ঢুকেছে এবং তাকে কেন্দ্র করেই কিন্তু এখানে কিন্তু একটি হট্টগোল লেগে গিয়েছে। এক প্রকার ধস্তাধস্তি, মারামারি এরকমটা ঘটে যাচ্ছে এবং যারা নেতৃত্বে রয়েছে তারা কিন্তু এটাকে সামাল দেওয়ার চেষ্টা করছে এবং সবাইকে শান্ত করার চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারপরেও কিন্তু পরিস্থিতিটা ঠান্ডা হচ্ছে না এবং তাকে কিন্তু শিবির বলা হচ্ছে এবং সে বাহিরাগত, তার কাছে বৈধ আইডি কার্ড রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু তাকে সন্দেহ করা হচ্ছে। সেই সন্দেহমূলকভাবে কিন্তু তাকে মারধর করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এবং কিন্তু যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাকে নিয়ে যেতে দিচ্ছে না, এক প্রকার বাধা সৃষ্টি করতেছে এবং তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ধাওয়া করে তার পিছনে পিছন যাচ্ছে। আমরা সরাসরি কিন্তু আপনারা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে এখানে মূলত কী ঘটেছে।
আরো একজনকে।